আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব teletalk gen Z package নিয়ে। তো teletalk সম্প্রতি তাদের নতুন একটি সিমের প্যাকেজ ঘোষণা করেছে, যেটির নাম হচ্ছে জেন জি প্যাকেজ। তো এই প্যাকেজটার অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো কি কি সুবিধা রয়েছে এবং সিমটা কোথায় পাবেন, কিভাবে কিনবেন, তার বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন সরাসরি teletalk এর ওয়েবসাইট থেকে বিস্তারিত দেখে নেওয়া যাক। তো আমরা যদি মাই teletalk অ্যাপস থেকে প্রথমে একটু দেখাই আপনাদেরকে, যেমন এই প্যাকেজে আপনারা দুইশো তিরাশি টাকায় পঁচিশ জিবি ইন্টারনেট নিতে পারবেন সবসময়, যেটার মেয়াদ থাকবে আজীবন। সেই সাথে আপনারা নিতে পারবেন আঠারো টাকায় চব্বিশ জিবি এবং দশটি এস এম এস, যেটার মেয়াদ থাকবে এক বছর। এরকম কিন্তু বেশ ভালো কিছু ইন্টারনেট প্যাকেজ পেয়ে যাবেন। সেই সাথে অল জবস অ্যাপসের প্রিমিয়াম সাবস্ক্রিপশন আপনারা পেয়ে যাবেন এক বছরের জন্য সম্পূর্ণ ফ্রিতে, আর সিমের দাম হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো অল জবসের প্রিমিয়াম সাবস্ক্রিপশন যদি আপনি টাকা দিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে ছয় মাসের জন্য গুনতে হবে চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ এক বছরের জন্য আপনাকে কিন্তু গুনতে হবে নয়শো আটানব্বই টাকা। অর্থাৎ আপনি দেড়শো টাকায় সিম নিলে কিন্তু এই অল জবসের প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেয়ে যাবেন এক বছরের জন্য। তো চলুন প্যাকেজের বিস্তারিত তাদের ওয়েবসাইট থেকে দেখে নেওয়া যাক। আমরা গুগল ক্রোম থেকে teletalk এর ওয়েবসাইটে চলে যাব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা teletalk এর ওয়েবসাইটে রয়েছি। একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে জেনজি নামে যে প্যাকেজটা রয়েছে এটা দেখতে পারবেন। এখানে ক্লিক করে দিলেই প্যাকেজের বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজের নাম জেনজি এবং প্যাকেজের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর প্যাকেজের যে অফারগুলা সেটা যদি এখানে আপনারা একটু দেখেন, পাঁচ টাকা আপনার মূল অ্যাকাউন্টে ব্যালেন্স থাকবে, যেটার মেয়াদ থাকবে পনেরো দিন। আর ফ্রি এক জিবি ডাটা থাকবে, যেটার মেয়াদ থাকবে সাত দিন। সেই সাথে ফ্রিতে একশত এস এম এস থাকবে, যেটার মেয়াদও কিন্তু সাত দিন থাকবে। আর এস এম এসগুলো যে কোনো লোকাল অপারেটরে ব্যবহার করা যাবে। আর এই অফারগুলো শুধু নতুন গ্রাহক একবারই পাবে। আর সেই সাথে পঞ্চাশ পয়সা মিনিট কল রেট কিন্তু থাকবে। আর এস এম এস চার্জ থাকবে, যদি বাংলায় এস এম এস করেন সেক্ষেত্রে পঁচিশ পয়সা, আর যদি ইংরেজি টাইপ করে এস এম এস করেন সেক্ষেত্রে চল্লিশ পয়সা পার এস এম এস। আর এক সেকেন্ড পালসও কিন্তু থাকছে। তো যে অফারগুলো আমি যেটা প্রথমে দেখিয়েছিলাম, যেমন পঁচিশ জিবি দুইশো তিরাশি টাকায় আনলিমিটেড মেয়াদে সবসময় নিতে পারবেন, এরকম আরও স্পেশাল কিছু ডাটা প্যাক রয়েছে যেগুলো আপনারা তাদের ওয়েবসাইট থেকে সহজেই দেখে নিতে পারবেন, অথবা সিম কেনার পর মাই teletalk যে অ্যাপস রয়েছে সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। আর সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে অল জব প্রিমিয়াম মেম্বারশিপ, অর্থাৎ বারো মাসের জন্য কিন্তু আপনি এই প্রিমিয়াম মেম্বারশিপটা পেয়ে যাবেন, যেটা আমি ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি। রেগুলার মেয়াদে বা টাকা দিয়ে কিনতে গেলে নয়শো আটানব্বই টাকা কিন্তু লাগবে।
তো এখন আসি কারা কারা এই সিমটা হচ্ছে কিনতে পারবেন। তো জেন জি বলতে বোঝায় যারা উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সাল এই তারিখগুলোর মধ্যে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ এর মধ্যে বেশিরভাগই কিন্তু স্টুডেন্ট। তো তারা চাইলে কিন্তু এই সিমটা কিনতে পারবেন শুধুমাত্র আইডি কার্ড দিয়ে। তো যারা দু হাজার আট সাল পর্যন্ত রয়েছেন তাদেরই কেবলমাত্র আইডি কার্ড রয়েছে, যারা তারপরে নয়, দশ, এগারো, বারো জন্মগ্রহণ করেছেন তাদের আইডি কার্ড নেই। সেক্ষেত্রে তাদের জন্য পরবর্তীতে হয়তোবা জন্ম নিবন্ধন বা রেজিস্ট্রেশন কার্ড দিয়ে সিম কেনার সুযোগ তারা নিয়ে আসতে পারে। আর আপনি চাইলে কিন্তু আপনার যে বর্তমান teletalk সিমটা আছে এটাকে প্যাকেজ মাইগ্রেশন করে আপনি জেন জি প্যাকেজে নিতে পারবেন না। তো এটার জন্য আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই নতুন সিমই একটি কিনতে হবে। আর এখানে তাদের সকল প্যাকেজের বিস্তারিত লেখা রয়েছে, আপনারা চাইলে teletalk ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, অল জবসের প্রিমিয়াম নেওয়ার জন্য আপনি সিম কিনে তারপর হচ্ছে অল জবস যে teletalk ডট কম বা যে অ্যাপসটা রয়েছে সেখানে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করলেই কিন্তু আপনি সুযোগ সুবিধাটা পেয়ে যাবেন বা প্রিমিয়াম মেম্বারশিপটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এটা চলবে। তো এই ছিল হচ্ছে প্যাকেজের বিস্তারিত। তো এখন প্রশ্ন হচ্ছে আপনারা সিম কোথায় থেকে কিনতে পারবেন? তো সারা দেশে অনেক জায়গাতেই কিন্তু teletalk সিম পাওয়া যায় না। তো কোথায় সিম পাবেন এটা জানার জন্য teletalk ওয়েবসাইটের একেবারে নিচের দিকে যে গ্রাহক সেবা অপশনটা রয়েছে সেখানে চলে যাবেন। এখান থেকে কাস্টমার কেয়ার পয়েন্ট এটি সিলেক্ট করে দেবেন। এটি সিলেক্ট করলে এখানে প্রত্যেকটা বিভাগীয় শহরের নাম দেখতে পারবেন। আপনি যেই বিভাগীয় শহরে বাস করেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেমন আমরা সিলেটে রয়েছি, এখান থেকে আমরা সিলেট সিলেক্ট করে দিয়েছি। তো teletalk ওয়েবসাইটে সমস্যা থাকার কারণে আমরা ফুল প্রিভিউটা দেখতে পাচ্ছি না, যার জন্য আমরা এখান থেকে ডেস্কটপ মোডটা অন করে নেব। তো ভিউয়ার্স, ডেস্কটপ মোড অন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সিলেটে মৌলভীবাজার এবং সুনামগঞ্জে কিন্তু কাস্টমার কেয়ার রয়েছে। সেমভাবে আপনি আপনার এলাকার কাস্টমার কেয়ারের নাম দেখতে পারবেন এখান থেকে এবং ঠিকানা দেখতে পারবেন, সেই সাথে দুইটা করে হেল্পলাইন নাম্বার দেখতে পারবেন। তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অথবা এই ঠিকানাগুলোতে গিয়ে আপনারা কিন্তু সরাসরি সিম কার্ডটা নিয়ে নিতে পারবেন। তো এই সিমটা যদি নেন আপনারা, সেক্ষেত্রে আশা করি আপনাদের অনেক লাভ হবে। আর সিমটা নেওয়ার পরে অবশ্যই অবশ্যই মাই teletalk যে অ্যাপসটা রয়েছে সেটাতে কিন্তু সাথে সাথে লগ ইন করে নেবেন, না হলে সকল সুযোগ সুবিধা সাথে সাথে পাবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।